আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণির ত্রিকোণমিতি অধ্যায় নবম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এর আগে আমি একটা বেসিক ক্লাস আলোচনা করছি সূত্রের নিয়ে, অর্থাৎ ত্রিকোণমিতির সূত্র নিয়ে, সাইন কসেক এগুলো নিয়ে। ওই ক্লাসটাতে আমি দেখাইছিলাম যে সাইন সমান কি অতিভুজ বাই লম্ব, ঠিক আছে? তো যারা এর আগের ক্লাসটা দেখো নেই ওই ক্লাসটা দেখে আসবা। কারণ কি জন্য বলছি, ওই ক্লাসটা যদি দেখে আসো তাহলে এই ক্লাসটা তোমাদের জন্য কি অনেক ইজি লাগবে। সো আমি আজকে দেখাবো যে যেই যে চারটা আমি সিরিয়াল টু সিরিয়াল সাইন সমান কসেক, কস সমান সেক, টেন সমান কট দেখাইছি, এইটা দিয়ে এই চারটা দিয়ে আজকে সূত্রগুলো কীভাবে বের হয়েছে সেগুলো আজকে প্রমাণ দেখাবো। তাহলে দেখো, কালকে আমি সেই দিন দেখাইছিলাম সাইন থিটা সমান কসেক থিটা, কস কি কস থিটা সমান কস থিটা সমান সেক থিটা, আবার টেন থিটা সমান কট থিটা, ঠিক আছে? এগুলো এগুলো সাইন সমান কি অতিভুজ বাই লম্ব, আবার কস সমান কি অতিভুজ বাই ভূমি। এটা আমি এর আগের ক্লাসে এগুলো কি ক্লিয়ার করে দেখছি। আজকে আর আমি এগুলো আলোচনা করবো না, তাহলে আমার ভিডিওটা অনেক কি বড় হয়ে যাবে আর তোমাদের থেকে দেখতেও তোমরা দেখ তোমাদের থেকে দেখতেও কি ভালো লাগবে না। সো আজকে দেখো সাইন থিটা সমান আমরা জানি কি ওয়ান বাই কসেক থিটা। তাহলে সাইন থিটা সমান আমরা জানি কি সাইন থিটা সমান one by cosec theta cosec. এটা মুখস্থ করার কিছু নেই, এই সাইন থিটা সমান হচ্ছে ওয়ান বাই কসেক থিটা, এটার উপরেও একটা ওয়ান দিয়ে দেবে শেষ। আবার এই কসেক থিটা সমান কি কসেক থিটা সমান আবার sine theta by one, just এটার উপরে একটা কি ওয়ান দিয়ে দেবা, সূত্র শেষ। এই কসেক থিটা আমি এখান দিয়ে লিখি cosec theta, cosec theta is equal to one by sine theta, শেষ কি শেষ। তারপরে কস থিটা সমান আমরা জানি কি কস থিটা সমান আমরা জানি ওয়ান বাই সেক থিটা, কি ওয়ান বাই সেক থিটা, শেষ। আবার সেক থিটা সমান আমরা জানি কি one by cos theta, sec theta সমান আমরা জানি কি ওয়ান বাই কস থিটা। কি সুন্দর না? দেখো এটা এটার বিপরীত, এটা সাইন থিটা সমান ওয়ান বাই কস থিটা, এটার উপর একটা ওয়ান দিয়ে দেবো। আবার কস থিটা সমান আমরা জানি কি সাইন থিটা উপরে ওয়ান দিয়ে দেবো, ওয়ান বাই এই সাইন থিটা বাই ওয়ান, আর সাইন থিটা সমান কি কস থিটা বাই ওয়ান। অর্থাৎ কস সমান যেমন কস থিটা সমান one sec theta by one, আবার সেক থিটা সমান হচ্ছে কস থিটা বাই ওয়ান। কি সুন্দর, মানে জাস্ট এই আইটেমগুলো একটু মনে রাখলে তুমি সূত্রগুলো ইজিলি পারবা, ঠিক আছে? এটা জাস্ট একটু মুখস্থ করে রাখবা, মুখস্থ কয়েকবার শিখে রাখলে এনাফ। তারপর টেন থিটা সমান কি তোমরাই বলবা, এবার তোমরাই পারবা, টেন থিটা সমান হচ্ছে কি কট থিটা বাই ওয়ান, এভাবে একটা টান দিবা কট থিটা বাই ওয়ান। আবার কট থিটা সমান হচ্ছে কি কট থিটা সমান হচ্ছে Tan theta by one. এই সূত্রগুলো তোমরা ম্যাথের ক্ষেত্রে লাগবে, কি এর ক্ষেত্রে? ম্যাথের ক্ষেত্রে লাগবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবারকার দেখো এই এর পরে কিছু সূত্র একটু মুখস্থ করতে হবে, মানে কয়েকবার শিখে রাখলে হয়ে যাবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝছো। এরপরে দেখো এই এই পর্যন্ত এই পর্যন্ত কোনো মুখস্থ করার কোনো মানে লাগবে না, এক এক কথায় কি এই পর্যন্ত কোনো মুখস্থ করা কি তোমাদের লাগবে না। এইগুলা কি করবা তোমরা, এগুলা এইটা শিক্ষা নিলে এটা এটা সাইন থিটা সমান কসেক বাই ওয়ান, আবার কসেক সমান হচ্ছে কি সাইন থিটা বাই ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো, সবগুলো এরকম। এরপরে দেখো কি এবারকার তুমি কিছু ম্যাথ শিখবা, যেমন দেখো tan theta, tan tan theta সমান হচ্ছে কি দেখো কস থিটা বাই কি sine theta, cos theta by sine theta. আবার বা আবার দেখো এবং বা এবং দিবা এবং আবার কি cot theta is equal to sine theta by cos theta, কি cot theta equal to sine theta by cos theta. এই সূত্রগুলো তোমরা শিখে রাখবা, কি করবা শিখে রাখবা, ঠিক আছে। এই আমি এখানে মাঝখান দিয়ে একটা টান দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো আবার এই একটা গেল, মানে এই এই দুইটা সূত্র একটু তোমরা এই দুইটা সূত্র ভালোভাবে শিখে রাখো, কারণ এই দুইটা সূত্র একটু বেশি ব্যবহার হয় ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। টেন থিটা সমান cos theta by sine theta, cot theta সমান sine theta by cos theta, ঠিক আছে। তারপর আরও দু একটা ব্যতিক্রম মানে সূত্র আছে, এগুলো একটু আমি দেখাইতেছি। দেখো দেখো যেমন আমি এগুলো নাম্বারিং করে দিলে মনে হয় ভালো হবে। হ্যাঁ, এটা এক নাম্বার দিয়ে দিই, তারপরে দেখো এটা দুই নাম্বার। তো দুই নাম্বারে কি দেখবে সাইন স্কোয়ার থিটা, কি sine square theta plus cos sine square theta plus cos square theta is equal to কত ওয়ান, কি ওয়ান। এখান থেকে দেখো এইটা থেকে আমি দুইটা সূত্র বাইর করবো, তিনটা সূত্রই বাইর করবো। দেখো কীভাবে, জাস্ট এটা মনে রাখলে তুমি তিনটা সূত্র ইজিলি মনে রাখতে পারো। এবার কি সাইন স্কোয়ার থিটার এই পাশে রাখো, সাইন স্কোয়ার থিটারে এই পাশে রাখো। এখন কস স্কোয়ার থিটার এই পাশে কি আকার আছে, প্লাস আকারে। তাহলে এটা যদি ওই পাশে পাঠা দিই তাহলে এটা কি দেবো, মাইনাস হয়ে দেবো, কি দেবো মাইনাস কস স্কোয়ার থিটা, কি হয়ে গেছে মাইনাস কস স্কোয়ার থিটা। এইবারকার দেখো আবার তুমি এই কস স্কোয়ার থিটাটার এই পাশে নিয়ে আসো, বা কস স্কোয়ার থিটাটারে অথবা এই কস স্কোয়ার থিটাটারে কি এই এই পাশে রাখো, এই কস স্কোয়ার থিটারে এই পাশে রাখছো, তো সাইন স্কোয়ার থিটা এই পাশে কি আকার আছে প্লাস আকারে, তাহলে ওই পাশে তাহলে কি হবে ওয়ানের এই পাশে চলে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে।
আশা করি তোমরা বুঝতে পারছো। এটা যদি না বোঝো আমি আবার বুঝিয়ে দিতেছি। Sine square theta plus cos square theta equal to one, এটা সূত্র। আবার এই সাইন স্কয়ার থিটা এখানে রাখছি, কস স্কয়ার থিটা এই পাশে প্লাস আকারে আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। আবার এই কস স্কয়ার থিটা রাখছি, সাইন স্কয়ার থিটা এই পাশে প্লাস আকারে আছে, এগুলো কিছু নয় মানে প্লাস আছে, ওই পাশে গেছে কি গেছে মাইনাস হয়ে গেছে। দেখো একটা সূত্র দিয়ে আমি কয়টা সূত্র বের করছি, দুইটা সূত্র, মোট তিনটা সূত্র হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো এরপরে আরেকটা সূত্র দেখো, যেমন তিন নম্বর সূত্রটা দেখো, sec square theta is equal to sec square theta is equal to one plus tan square theta, কি টেন স্কয়ার থিটা। এবার কি sec square থিটাটারে যদি এই যে এই এবারকে দেখো আরেকটা সূত্র দেখো, বা এখানে দেখো এই sec square theta আছে না, এটা যেভাবে আছে এভাবে লিখে দাও, sec square theta লিখে দিছো। এবার one plus tan square theta এই পাশে কি আকার আছে প্লাস আকার, এই পাশে চলে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবো, কি হয়ে যাবো minus tan square theta equal to এ সমান চিহ্ন সমান ওয়ান হইব। তাহলে এখান থেকে এটা থেকে কয়টা সূত্র পাইছি আমরা, একটা সূত্র পেয়ে গেছি, ঠিক আছে। আবার দেখো, আবার দেখো আরেকটা সূত্র দেখো, চার নাম্বার আরেকটা সূত্র দেখো, কসেক স্কয়ার থিটা, কি cosec cosec square theta is equal to one plus cot square theta, কি কট স্কয়ার থিটা। এখন এই কসেক স্কয়ার থিটা যেভাবে আছে এভাবে রাখো, কসেক স্কয়ার থিটা যেভাবে আছে এভাবে রাখো। এখন দেখো এটা এই পাশে প্লাস আকার আছে, তাহলে এই পাশে পাঠা দিলে কি এটা কি দেবো মাইনাস, কি দেবো মাইনাস, তাহলে cot square theta is equal to কত ওয়ান, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আরেকটা কিছু আরেকটা সূত্র দেখো, এখানে আরেকটা সূত্র, যে সূত্রগুলো সচরাচর ব্যবহার হয় আমি জাস্ট ওগুলোই দেখাবো, বাকিগুলো শুধু থামাংসা মামাংসা করে কোনো লাভ নাই, ঠিক আছে। যেগুলো ইম্পর্টেন্ট মনে হয় যে বেশি বেশি প্রয়োগ হবে ওগুলো করলেই হবে, যেগুলো তোমাদের পড়তে হবে আমি ওগুলোই জাস্ট এখানে লিখে দেবো, ঠিক আছে। আর এগুলো আমি আমার ইউটিউবের ফটো আকারে আমি দিব, আর এই এই ভিডিওতে দিবই আমি ফটো আকারে, যাদের লাগবে তারা ইউটিউব চ্যানেল থেকে নিয়ে নিতে পারবা। তারপর দেখো cos three A, cos three A, এনে cos three এটা এস, ঠিক আছে। আচ্ছা আমি একটু সুন্দর করে লিখি, cos three A equal to four cos square A minus three cos A। এটা সচরাচর ব্যবহার হয় না, এটা সচরাচর কি ব্যবহার হয় না। আমি তারপর এটা দিয়ে দিলাম যাতে তোমাদের অন্য পরবর্তীকালে যদি দেখো যে করবে যে ভাইয়া এটা তো আপনি আমাদের করার নাই, জাস্ট এটা শুধু লিখে রাখছি, লিখে রাখো তারপর দেখে রাখো, ঠিক আছে। এবার মোস্ট বি ইম্পর্টেন্ট যে একটা সূত্র, যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র আমি দেখে দিতেছি। যেমন সাইন কি sine A plus sorry sine A plus B equal to sine A cos B plus কি plus cos A sine B, cos A sine B, এখানে cos A sine B, ঠিক আছে। আরেকটা সূত্র দেখো, আরেকটা সূত্র হলো কি দেখো, sine A minus B is equal to sine A cos B minus cos A, এটা মাইনাস, ঠিক আছে, cos A sine B, cos A sine B। শেষ। ত্রিকোণমিতিক কয়েকটা সূত্র শিখলে তোমাদের কি আর কোনো সূত্র শেখা লাগবে না, ঠিক আছে। আশা করি আজকে এই কয়েকটি সূত্র যেগুলো শিখেছি এগুলো তোমরা ভালোভাবে শিখবা। আশা করি ত্রিকোণমিতিতে আর কোনো সূত্র প্রয়োজন হবে না, এই কয়েকটা সূত্র শিখলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা সূত্র পিথাগোরাসের, সরি হ্যাঁ পিথাগোরাসের সূত্র একটা মনে রাখবা যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ঠিক আছে। অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এগুলো হচ্ছে পিতা, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। কিসের সূত্র? এটা পিথাগোরাসের সূত্র। এই সূত্রটা একটু তোমরা জেনে রাখবা, ঠিক আছে। এটা সূত্রের কিভাবে চিত্রতে প্রয়োগ ব্যবহার হয় আমি এটা দেখাবো। যেমন ধরো আমি এখনই দেখাবো একটা, এটা সাধারণত ইয়াতে আসে তোমাদের। আচ্ছা আমি এটা নেক্সট ক্লাসে দেখাবো, আজকে এই পর্যন্ত ভিডিওটা বেশি লং হয়ে গেছে। সো আজকে এই পর্যন্ত থাকুক, আল্লাহ হাফেজ। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আর যারা যারা বলবে না আমাকে কি কমেন্ট করার চেষ্টা করবো, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।